ভাই আমি মদ খাই আমার লাইসেন্স আছে। আমার লাইসেন্স করা আমার বারের লাইসেন্স করা আমি মদ খাই।
আর কতদিন চলবে এরকম কতদিন চলবে না এই ব্যবসা?
যবে থেকে তোদের এই থানা থাকবে
যতদিন
এই থানা থাকবে আমাদের মতন মানুষ থাকবে।
ততদিন ব্যবসা চলবে।
আপনারা চালাচ্ছেন বিদায় তো চলবে।
আচ্ছা ঠিক।
আমার বাপের জন্মে কেউ হয় নাই আমার জাত গোষ্ঠীতে কেউ হয় নাই।
তাহলে এখন আহ, এই মালগুলো আসলে কার?
এই যে চল্লিশ পিস ইয়াবা এগুলো কার?
এনাদেরকে জিজ্ঞেস করেন আমি কিছু জানি
তো পাইছে তো আপনাকে সহ গাড়ি সহ আপনার সঙ্গী সহ। আপনার সঙ্গী না-
আরে ভাই পাইলেই কি আমার আমার নাকি? আজব তো আপনারা আজব আজব প্রশ্ন করতেছেন কি লিগা?
আপনার সঙ্গে আপনার
ইয়াবা পাইছে মানে কি আমার?
ইয়াবা কার তাহলে?
হ্যাঁ?
গাড়ি কার?
ইয়াবা আমার না ও কিনছে ও খাইছে।
ওর নাম কি?
আমি শোনেন একটা কথা বলি আমি জাস্ট ওর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি থানায় পাড়া দিছি আমি ওইখান থেকে চলে যেতে পারতাম।
ওর নাম কি?
আমি একজন আর্টিস্ট ওকে আমার ডান্সার আমার সব কিছু আছে। আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? আপনাদের সাথে আইসা এসে কথা বলতেছে আপনারা আইসা এসে কথা বলতেছে ও বাবা খায় আমি কি দোষ করছি?
কি নিয়ে ধরছে? ইয়াবা পাইছেন আপনার কাছে?
না আমার কাছে কিছুই পায় নাই।
তাহলে?
আমি যার সঙ্গ দেশে ভাই আমি যার সঙ্গ।
কেন পুলিশ তো আপনার কাছে চল্লিশ চল্লিশ পিস ইয়াবা পাইছে। কার সঙ্গ?
ভাই আমি ঘুরতে বেরিয়েছি।
হ্যাঁ তো ইয়াবা কার কাছে পাইছে তাহলে?
আসেন একটু হাইটা আসেন না
গাড়িতে ভাই
হ্যাঁ?
বসেন ভাই নিয়ে আসেন।
গাড়িতে।
গাড়িতে পাইছে। তো এই গাড়ি কার আপনার না?
না।
কার? আপনার সঙ্গীর?